জালি জালি পাতাগুলো পারিস, বুড়ো পাতাগুলো যেন পারিস নি।
বৃষ্টি হয়েছে তো পাতাগুলো সব ধুয়ে গেছে। পাতার গায়ে কোনো ময়লা টয়লা কিছু নেই, একদম ফ্রেশ সুন্দর পাতা। এই পাতাতে বড়া করলে আরো সুন্দর লাগবে। পাতাগুলো সুন্দর করে বেছে নেব। সুন্দর একদম জালি জালি পাতা। পাতাটা এখন সুন্দর জিরি জিরি করে কুচি নেব, যতটা চিকন করা যায়। আমার বড়া সবকিছু তৈরি করা হয়ে গেছে। এবার আমি একে একে সব উপকরণ দিয়ে বড়ার মিশ্রণটা তৈরি করে নেব। এখানে ডাল আর যে সজনে পাতা সুন্দর করে কুচি রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা ঝাল, আদা রসুন বাটা, এখানে আছে চালের গুঁড়া, হলুদ, নুন আর কালো জিরে। কালো জিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। আর সজনে পাতায় কি পরিমাণ প্রোটিন গুণ আছে সেটা আপনারা সবাই ভালো করে জানেন। তো এগুলো আমি সুন্দর করে একসাথে মিক্সড করে নেব। একসাথে সবগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখানো হয়ে গেছে আমার। দিয়ে দেবো কড়াতে বেশি করে তেল। তেলটা গরম হোক। কড়ার তেল গরম হয়ে গেছে। এক এক করে আমি বড়াগুলো সুন্দর করে ছেড়ে দেব। সবগুলো বড়া আমি সুন্দর করে ছাড়বো। বড়াগুলা ছাড়া হয়ে গেল। আমি সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এক এক করে আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেল। সব বড়াগুলো তুলে নেব। সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি সবগুলো বড়া। দেখুন আমার সবগুলো বড়া কি সুন্দর করে ভাজা হয়ে গেছে।